আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যারা পারভিন ব্লগসের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া হলো একটা নিয়ামত, সেটা যে যে অবস্থানই হোক ভালোভাবে খাওয়ার চেষ্টা করি। তাই আপনাদের দেখানোর চেষ্টা করি যে কালকের মুরগির মাংস ছিল, আজকে লাউ শাক রান্না করেছি, কালকে যে সরপুঁটি মাছ চিচিঙ্গা দিয়ে রান্না করেছি, এটা আছে, ডাল ছিল, রুটি বানিয়েছি, ভাত, চাল কুমড়া ভাজি, মাছ চিংড়ি মাছ আর ই মাছ শিং মাছ ভাজি করেছি, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করেছি, আম কেটেছি, ড্রাগন আর মালটা, আনারস, আমড়া, কালকে ডাল ছিল, আর শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি আছে একটু ছিল। আর সকালে ডিম ভাজি করেছি, চিচিঙ্গা আলু দিয়ে ভাজি। এই হলো আজকের খাওয়া, চিচিঙ্গা আলু দিয়ে ভাজি, চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ, শিং মাছ আর চিংড়ি মাছ একটু ভাজি করেছি। ডিম ভাজির জন্য আলু পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। কালকের মাছের তরকারি, কালকের একটু ডাল, সরপুঁটি মাছের একটু তরকারি, আজকে শাক ভাজি করেছি, মুরগির মাংসের একটু তরকারি আছে, রুটি বানিয়েছি, ভাত, আমড়া, আনারস, ড্রাগন আর মালটা, আম। এই হলো আজকের খাওয়া দাওয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।